মাহিনের চাচা যেটারা আসছিল, ওরা বয়স্ক বিধায় পারতেছে না। এখানে যারা মারতেছে এরা মোটামুটি শারীরিকভাবে গঠন ছিল। তো না পারার সময় আমার মামা কি করতেছে, আমার মামি তো সবার পায়ে ধরতেছে, আমার মামা এ ফাঁকে কি করতেছে, নাজিমের বাসায় দৌড় দিছে। নাজিমের বাসায় গিয়ে বলতেছে, "কুলু, কুলু, আমার ছেলেটাকে তো মেরে ফেলতেছে, আপনি একটু আসেন, আপনি একটু এসে আমার ছেলেকে বাঁচান।" তখন নাজিম এসে বলতেছে, "মেরে ফেলো, মেরে ফেলো, মেরে ফেলো, ওকে মেরে ফেলো, যা যাবে আমি দেখবো, পুলিশ প্রশাসন আমি দেখবো, তোমরা মেরে ফেলো।" এভাবে বলে নাজিম চলে গেছে। আবার কিছুক্ষণ পরে এসে নাজিম তারপরে মরে গেছে কিনা সেটাও দেখতেছে আবার, মানে একটা লাঠি দিয়ে দেখতেছে নাজিম মরে গেছে কিনা। নাজিমের ইন্ধন দেওয়ার কারণেই এরা আমার মামাতো ভাই মাহিনকে এভাবে নির্মমভাবে হত্যা করছে। কিন্তু না, আমার মামাতো ভাই আরও যে দুইজন মানিক, রাহাত, এরা সহ তিনজন 6টা পর্যন্ত এক লসিতে একসাথে বাঁধা ছিল। এই মাহিনকে মারা পূর্ব পরিকল্পনা করে মাহিনকে মারার জন্য আবার আলাদা করে বেঁধে মাহিনকে আলাদাভাবে নির্যাতন করছে।
এটা নাড়া লেগেছে, সারা বিশ্বে এটা তোলপাড় সৃষ্টি হয়েছে। এটা চাঞ্চল্যকর একটি ঘটনা। এই ঘটনায় সবাই আমরা মর্মাহত, আমরা সবাই এর নিন্দা জানাই এবং এর সুষ্ঠু বিচার চাই। প্রকৃত অপরাধী যারা, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক, গ্রেপ্তার করে তাদের উচিত বিচার, দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনা হোক, এটা আমরা দাবি করছি।
মেম্বার ফজরর 6টা বাজে আইয়েরে ভোট ব্যাপারে কেনাকেনি মানার। এই চাই মত্তর গিয়ে কি মেম্বারে চাইলে বাঁচাইতে পাইতো, মাস্টরও চাইলে বাঁচাইতে পাইতো, মাস্টরও পুরো সুযোগ দিয়ে মাস্টর মেম্বারে, এই দুইজন মানুষের দ্বারাই মানার ফোয়া মারা গেছে।